এই বাড়িটা যে বাংলাদেশের আপনার হয়তো বিশ্বাস করতে কষ্ট হবে। তবে আমরা একটা জায়গায় গেছিলাম, মানে এই বাড়িটা বানাইতে যে কত কোটি কোটি টাকা খরচ করছে সেটা হিসাবের বাইরে বলা যায়। দেখেন কত সুন্দর বাড়ি, রাজকীয়, মানে আগের আমলে জমিদারদের যেরকম বাড়ি থাকতো ঠিক সেরকমই।
পাহাড়টার কেমনে ভাঙে বানাই
কিভাবে লেভেল আপ করে টিলাটাকে কেটে কেটে একটা সৌন্দর্য বাড়ানো হয়েছে, চিন্তা করলে দেখা যায় বাড়িটা মানে কীরকম টাকা পয়সা খরচ করে বানানো হয়েছে।
এটা সব নির্মাণ করছিল
অথচ এই বাড়িতে কিন্তু মানুষ থাকে মাত্র কয়েকজন, তাও আবার কেয়ারটেকার।
এটা বাইরে থাকে না, আমেরিকা।
আসল মালিক থাকে বিদেশে, লন্ডনে। এবং সিলেটের বিভিন্ন জায়গায় এরকম বাসাবাড়ি দেখতে পাওয়া যায় যেগুলো মানে মানুষ বানায় রাখছে কিন্তু মানুষ থাকে লন্ডনে।
রাজকীয় বাড়ি। আমরা আসছি বিয়ানীবাজার জমিদার বাড়ি।
এই যে দেখেন কত লম্বা রাস্তা টিলার উপর, মানে প্রত্যেকটা বাড়িয়ে একটা রাজকীয় জমিদার বাড়ির মতো। এখানের মানে অনেক বৈচিত্র্য। তো আমরা গেছিলাম ওই বিয়ানীবাজারই, তো সেখানের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি নিয়ে আসবো।
মানে।
খুবই সুন্দর জায়গা ভাই, এরকম অমায়িক জায়গা আপনি মনে হয় বাংলাদেশে আর কোথাও দেখতে পাবেন না। সুন্দর রাস্তাঘাট, সুন্দর বাড়িঘর, মানে পরিপাটি একটা পরিবেশ যাকে বলে। তো আমরা এরকম প্রত্যন্ত গ্রামে গেছি যেখানে মানে ঠিকমতো যাওয়ার মতো রাস্তাঘাট নাই, পাহাড়ের দুই টিলার মাঝখান দিয়ে, এবং জমিগুলো যে চাষ করছে কতদিন আগে সেটারও কোনো হিসাব নাই। জমিগুলোতে ঘাস জমে একদম অবস্থা খারাপ, মানে এইরকম জায়গায় গেছি। তো ওইগুলো ডিটেলস নিয়ে আসবো। আজকে মাত্র আসলাম, তাই একটা ক্লান্তি আছে, তাই তাড়াতাড়ি ভিডিওটাকে সুন্দর করে এডিটিং করে আপনাদের সামনে নিয়ে আসবো। অবশ্যই সাথে থাকবেন এবং এই সুন্দর সুন্দর জায়গাগুলো অবশ্যই মিস করবেন না। ভালো থাকবেন।